নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলতে উদ্যত হয়েছি, মূলত যে রাশিটিকে নিয়ে আজকে আমরা কথা বলছি, রাশিটি নিশ্চিতভাবেই কি রাশি? সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের এপ্রিল দু হাজার পঁচিশ ঠিক কেমন যেতে পারে, কতটা ভালো থাকবেন আপনি, কতটা ডেভেলপমেন্টের জায়গা রয়েছে, সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সবার প্রথমে আমি আপনাদেরকে একটা কথা ছোট্ট করে বলতে চাই যে আমরা সিংহ রাশি জাতক জাতিকাদের যে তিনটি নক্ষত্র আছে, মঘা নক্ষত্র যাদের দেবতা হলো পিতৃগণ, এবং ডেফিনেটলি মঘা নক্ষত্রের অধিপতি গ্রহ কিন্তু Ketu, brightest star of the zodiac Magha. এবং মঘার সিচুয়েশন কেমন যাবে, দেবারিগণের এই নক্ষত্রের জাতক জাতিকাদের পরিস্থিতি কতটা ভালো হবে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবো। এবং সেকেন্ডলি আমি বলে রাখি, নক্ষত্র যাদের হচ্ছে পূর্ব ফাল্গুনী, পূর্ব ফাল্গুনীর অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, উত্তর ফাল্গুনী যার অধিপতি গ্রহ হচ্ছে রবি গ্রহ, এবং দুটি নক্ষত্রের গণ কিন্তু নরগণ। এই দুই নক্ষত্রকে নিয়েও আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব, পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করব। সবার প্রথমে আমি আপনাদের বলতে চাই, যদি হেলথের কথা বলি, দেখুন প্র্যাকটিক্যালি বলতে গেলে চোদ্দোই এপ্রিল পর্যন্ত হেলথ মধ্যম প্রকৃতির থাকবে। প্রচুর ডেভেলপমেন্ট চোদ্দোই এপ্রিল পর্যন্ত স্বাস্থ্য ক্ষেত্রে দেখছি না। হ্যাঁ, ডেফিনেটলি এটা আশা রাখতে পারি ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা বাড়বে, ধীরে ধীরে সিচুয়েশন অনেকটাই আপনার সপক্ষে আসবে। এবং কারেন্ট সিচুয়েশনের রেসপেক্টে যদি কথা বলি, তাহলে এটা বলা যায় যে সিংহরাশি জাতক জাতিকাদের চোদ্দোই এপ্রিলের পর মেন্টাল স্ট্রেস যেমন কমে যাবে, স্বাস্থ্য উন্নতির একটা অবকাশ আমরা দেখতে পারবো। প্রচুর জাতক জাতিকারা রয়েছেন প্রচুর প্রেশারের মধ্যে থাকেন, এত বেশি মেন্টাল প্রেশার, আজকে কি করছি কালকে কিভাবে চলবো, নানা রকমের উদ্ভট চিন্তাধারা সিংহরাশি জাতক জাতিকারা কিন্তু কয়েক মাস ধরে, বিগত কয়েক মাস ধরে কিন্তু পেয়ে চলেছেন। দেখুন, এটা প্র্যাকটিক্যালি ফ্যাক্ট যে আপনাদের ঢায়া শুরু হচ্ছে দু হাজার পঁচিশ সালে, ঢায়া মার্চ মাসের উনত্রিশ তারিখের পর থেকে শুরু হচ্ছে। মঘা বাদে বাকি দুই নক্ষত্রের অতটা টেনশন নেওয়ার একদমই প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা নেই। তার মানে কি মঘা নক্ষত্রের খুব বেশি নেগেটিভ সিচুয়েশন তৈরি হতে পারে? বিষয়টি তেমন একদমই নয়। তবে মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে সিচুয়েশন কিছুটা বুঝে শুনে চলতে হবে। দেখুন, আর্থিক কথা যদি বলি, আর্থিক জায়গাটা কিন্তু ওভারঅল খারাপ যাবে না। ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড বিষয়ে আমরা প্রচুর বেনিফিটেড হতে পারি। অনেক ক্ষেত্রেই দেখা যাবে যারা ইনভেস্টমেন্ট করেছেন অলরেডি কোনো বিনিয়োগ করে বসে রয়েছেন, তাদের কিন্তু একটা এনহান্সমেন্ট বা একটা ডেভেলপমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারছি ধীরে ধীরে। সেক্ষেত্রে পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটা বার্তা আপনাদের দিতে পারি এবং ধীরে ধীরে ডেভেলপমেন্ট আপনি নিশ্চিতভাবে লক্ষ্য করতে পারবেন। তার মানে এটা তো ক্লিয়ার আপনাদের কাছে যে আজকে ইনভেস্টমেন্ট যারা করেছেন, যারা বুঝতে পারছেন না কিভাবে ফাইন্যান্সটাকে ঠিকঠাক জায়গায় নিয়ে আসবেন, যারা বুঝতে পারছেন না কিভাবে ফাইন্যান্সিয়াল ব্যাকআপটা তৈরি করবেন, আমি তাদেরকে দায়িত্ব নিয়ে বলছি পজিটিভিটির মাত্রা বাড়বে বা বাড়তে চলেছে। রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে সিংহ রাশি, সিংহ রাশির finance will be good, finance ঠিকঠাকই থাকছে, কিছু লাইবিলিটিস আপনার কমতে পারে। এখনের পরিস্থিতির কথা যদি বলি, প্রচুর লাইবিলিটিস আপনার আছে, অনেক লাইবিলিটিস আপনি মেনটেন করতে পারছেন না। এই জায়গাগুলো ধীরে ধীরে আমি মনে করি কিছুটা পজিটিভ দিকে যাবে, কিছুটা সঠিক দিশা আপনারা পাবেন। এবং সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এডুকেশনের ক্ষেত্রটা কিন্তু বেশ পজিটিভ হবে এ মাসে। যদিও আপনাদের চতুর্থ ভাবের অধিপতি নিচস্থ থাকবে, কিন্তু কোথাও যেন গিয়ে আমরা লক্ষ্য করতে পারবো ধীর গতিতে হলেও যারা বিদেশে যেতে চান, যারা ফরেনে যেতে চান, যারা জন্মস্থান থেকে দূরে গিয়ে যে কোনো ধরনের এডুকেশনের কথা ভাবছেন, তাদের কিন্তু সেই এডুকেশনাল লাইফটা ধীরে ধীরে অনেকটাই পজিটিভ দিকে যাবে। দেখুন, এডুকেশনের যদি আমরা ডিভিশন করি, কেউ প্রাথমিক এডুকেশনে আছেন, কেউ যুক্ত রয়েছেন হায়ার এডুকেশনে, কেউ সোকল্ড প্রফেশনাল এডুকেশনগুলির সাথে কানেক্টেড হয়েছেন। তাহলে যারা প্রাথমিক এডুকেশনে আছেন, আজকে তার পরিস্থিতিটা দেখুন, তার কোথাও যেন গিয়ে অ্যাংজাইটি বেড়েছে, কোথাও যেন গিয়ে সে মাঝে মাঝেই ডিপ্রেসড হচ্ছে। যতটা পোটেনশিয়ালিটি তার দেওয়ার ক্ষমতা আছে ততটা পোটেনশিয়ালিটি সে দিতে পারছে না। আপনি বুঝতে পারছেন, আপনি ভাবতে পারছেন, এই পোটেনশিয়ালিটি সে কিন্তু আরও ডেভেলপ করবে। আজকে যে পরিস্থিতি থাকুক না কেন, হয়তো অনেক জায়গায় গ্রহণযোগ্য পরিস্থিতি নয়, কারণ আপনার সন্তান সিংহ রাশির, আর আপনি বারবার দেখছেন তার মধ্যে অমনোযোগিতা, আপনি বারবার তার মধ্যে খেয়াল করছেন যে ভাইবস নিয়ে সে জীবনচক্রে এডুকেশন লাইফটা শুরু করেছিল, যতটা স্ট্রং তার এডুকেশনাল লাইফ ছিল, যতটা ম্যাচুরিটি সে প্রথম জীবনে দেখিয়েছে, আজকে গিয়ে কোথাও যেন গিয়ে মনে হচ্ছে যে সে তার পূর্ণাঙ্গ বহিঃপ্রকাশ এডুকেশন লাইফের ক্ষেত্রে অ্যাটলিস্ট দিতে পারছে না। I am not very wrong, I believe. So আমি মনে করি এই ধরনের বিষয়ে আপনার এডুকেশনাল গ্রোথ, আপনার সন্তানের সিংহ রাশি, সেটা মঘা হোক, সেটা পূর্ব ফাল্গুনী হোক, উত্তর ফাল্গুনী নক্ষত্র হোক, এডুকেশনাল গ্রোথ আমরা পাচ্ছি। এবার দেখুন, ভেরি রিসেন্ট আমরা কিছু এক্সামিনেশন দেখব, অনেক ক্ষেত্রে আমরা এটা লক্ষ্য করতে পারবো কিছু কম্পিটিটিভ এক্সামিনেশনের জায়গা রয়েছে। এবং তার সাথে সাথে আমি বলে রাখি, যারা কম্পিটিটিভ এক্সামিনেশনে বসছেন, কম্পিটিটিভ এক্সামিনেশনে অ্যাপেয়ার করতে চলেছেন, এই মুহূর্তে মনের কনসেন্ট্রেশন রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রেই বিগত দিনে কিছু প্রিপারেশন হয়েছে, সেগুলোকে রিভিশন দিন এবং ধীরে ধীরে কনফিডেন্সটাকে বিল্ড আপ করুন। সিংহ রাশির ক্ষেত্রে কনফিডেন্সের অভাব রয়েছে, যদিও ফোরটিন এপ্রিলের পরবর্তী সময়ে কনফিডেন্স কিন্তু পুনরায় পুনর্জীবিত হবে, কারণ রাশির অধিপতি যখনই তুঙ্গ হবে, আপনার লিমিটেশন, আপনার বন্ধন, আপনার বাঁধন থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। যখনই লিমিটেশন থেকে বেরোবেন, যখনই বন্ধন থেকে বেরোবেন, যখনই বাঁধন থেকে বেরোবেন, আপনার পূর্ণাঙ্গ পোটেনশিয়ালিটি আপনি কিন্তু দেখাতে পারবেন বা দেখাতে চলেছেন I believe. সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা যদি যোগাযোগের ক্ষেত্র নিয়ে আলোচনা করি, দেখুন কমিউনিকেশন হচ্ছে, তবে কিছু কিছু ক্ষেত্রে দৌড়াচ্ছে না, আটকে আটকে যাচ্ছে। আপনি যে কাজে হাত দিচ্ছেন সেটা হয়তো সোমবারে হওয়ার কথা, সেটা বৃহস্পতিবার হচ্ছে, হয়তো জানুয়ারিতে হওয়ার কথা সেটা মার্চে গিয়ে হচ্ছে। তার মানে টাইমিং বেশি লাগছে, বাট আলটিমেটলি গিয়ে কাজটা হচ্ছে কি হচ্ছে না, that is the fact. And আমি মনে করি আলটিমেটলি গিয়ে সেই কাজটা আপনি সম্পূর্ণ করতে পারছেন, সেই কাজটা আপনার সম্পূর্ণ হচ্ছে, কিন্তু প্রবলেম কিছু না কিছু থেকে যাচ্ছে, যেটার কারণে আপনি খুবই চিন্তিত, খুবই উদ্বিগ্ন। আমি বলবো চিন্তা অতিরিক্ত করবেন না, ধীরে ধীরে পরিস্থিতিকে ভালো করার চেষ্টা করুন এবং আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি আপনার পরিস্থিতি ভালো হবেই, আপনার সিচুয়েশন আরও বেটার দিকে যাবে। যে যোগাযোগগুলো হচ্ছে না তার মধ্যে অনেকে গভর্নমেন্ট রিলেটেড কিছু যোগাযোগ করতে গিয়ে ডিস্টারবেন্সের মধ্যে পড়েছেন। আমি এতটুকু বার্তা আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, গভর্নমেন্ট রিলেটেড যে যে যোগাযোগগুলো আপনি করতে চান, যেখানে বাধা রয়েছে, অফিসিয়ালস থেকে প্রবলেম হচ্ছে, কাগজপত্রের ঝামেলা হচ্ছে এবং অন্যান্য যে কোনো ক্ষেত্রে এই কাগজপত্রের ইস্যুসগুলো হচ্ছে, বা আপনার যে পার্টনার তিনি এক্সট্রা কোনো রিলেশনশিপে জড়িয়ে গিয়েছেন, তিনি যদি এই ধরনের কোনো রিলেশনশিপে, এই ধরনের কোনো বন্ডিংয়ে জড়িয়ে গিয়ে থাকেন, আমি মনে করি সেখানে কিন্তু একটা পজিটিভনেস, একটা পজিটিভিটি, একটা ডেভেলপমেন্টের জায়গা আসবে। মানে কোথাও যেন গিয়ে তার সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসা, সম্পর্ক থেকে বেরিয়ে এসে নতুন কিছু ভাবনা চিন্তা তৈরি হওয়ার একটা অবকাশ আমরা কনফার্মলি পাবো। রাশি যদি আপনার সিংহ হয়ে থাকে, সিংহ রাশি জাতক জাতিকাদের প্রেম নিয়ে একটু আলোচনা করা যাক। দেখুন ফিফথ হাউস থেকে আমরা রিলেশনশিপের অ্যানালাইসিস করি অ্যান্ড ফিফথের লর্ড হচ্ছে Jupiter, that Jupiter posited in আপনাদের ক্ষেত্রে টেন্থ হাউস, কর্মভাবে বৃহস্পতি অবস্থান করছে। দেখুন এতটুকু শিওরিটি তো আমি আপনাকে দিতে পারি, কর্মজীবন রিলেটেড বিষয়ে উন্নতির অবকাশ আরও ডেভেলপ করবে, কর্মজীবনে আরও গ্রোথ হবে, আরও সুযোগ আসবে, আরও সুবিধা আসবে। এবং স্পেশালি আমি যদিও রিলেশনশিপ নিয়ে বলছিলাম, রিলেশনশিপ আসতে পারে ফ্রম your professional life. আজকে আপনি কোনো একটা কর্মজীবনে অ্যাটাচড আছেন, সেই কর্মজীবনে আপনার হয়তো কোনো সঙ্গিনী আছে, আপনার একটা বেস্ট ফ্রেন্ড আছে অপোজিট জেন্ডারে, তার সাথে দেখবেন বন্ডিং তৈরি হতে পারে, একটা হাই পোটেনশিয়ালিটি রয়েছে যে তার সাথে আপনার পুনরায় বন্ডিং তৈরি হলো, তার সাথে পুনরায় আপনার রিলেশনশিপ তৈরি হলো। এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ নেই। নক্ষত্রভিত্তিক আলোচনা করব বলেছিলাম, আর সবার প্রথম নক্ষত্র হচ্ছে মঘা নক্ষত্র, নক্ষত্রের গণ কি? দেবারিগণ। আপনারা জানেন যে মঘা নক্ষত্রের রাক্ষসগণ দেবারিগণ। মঘা নক্ষত্রের কারেন্ট পরিস্থিতিকে চলুন একটু বুঝে নিই। ফার্স্ট অফ অল আমি I must say যে মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যে সমস্ত জাতক জাতিকাগণ, মেন প্রবলেম হচ্ছে ফাইন্যান্স। সব আছে কিন্তু ফাইন্যান্সিয়াল প্রবলেম, আয় করছেন কিন্তু রেজিস্ট করতে পারছেন না, কোথাও যেন গিয়ে লাইবিলিটিসের মাত্রাগুলো বেড়েছে। আর প্র্যাকটিক্যাল ফ্যাক্ট হচ্ছে এটাই, যখন লাইবিলিটিস বাড়ে, যখন লাইবিলিটিস বৃদ্ধিপ্রাপ্ত হয়, তখন it's very tough to continue to survive. আমি একটা কথা দায়িত্ব নিয়ে বলছি, যাদের লাইবিলিটিস বর্তমান সময় হয়তো বেড়েছে, আপনি ডেফিনেটলি চান লাইবিলিটিসকে মিনিমাইজ করতে, আপনি দেখতে পারবেন সেই লাইবিলিটিসগুলো মিনিমাইজ হবে, ধীরে ধীরে পরিস্থিতি আরও বেটার দিকে যাবে, ধীরে ধীরে সিচুয়েশন আরও ভালো থেকে আরও ভালো দিকে যাবে। এতটুকু বার্তা আমি দিতে পারি regarding loans and loan recovery and so and so. তাহলে জমা টাকা, আটকে থাকা টাকা, বাঁধা টাকা, এগুলো পজিটিভ দিকে আসবে এবং মঘার পিতৃপুরুষের আশীর্বাদ অসম্ভব ডেভেলপমেন্ট হতে পারে। পিতৃগণের থেকে, পিতৃপুরুষের থেকে বা পিতার থেকে উত্তরাধিকার সূত্রে যে ইনহেরিটেন্স প্রপার্টিগুলো এইট হাউস থেকে আমরাও দেখি, তো এইট হাউসের জুপিটার এর ঘর, সেই Jupiter positive in tenth and টেন্থের Lord that is Venus, সেই Venus positive in eight house. তার মানে কোথাও যেন যে আমি অলরেডি যখন গুরু এবং গুরু বৃহস্পতি গুরু শুক্রের পরিবর্তন যোগ নিয়ে আলোচনা করেছিলাম, I already told যে এই টাইমে কিন্তু ইনহেরিটেন্স কিছু প্রপার্টি রিকভার হতে পারে যেগুলো আপনার হাতছাড়া হয়ে গেছে। আজকে আপনি কিছু মানুষের সাথে থাকেন, আপনার ভাই বোন সোকল্ডভাবে আপনার রিলেটিভস, অ্যান্ড আপনি দেখছেন আপনার ইনহেরিটেন্স প্রপার্টি নিয়ে সো অ্যান্ড সো প্রবলেম, এই জায়গাগুলো কিছুটা পজিটিভ দিকে যেতে পারে। Overall education will be very good and খুব অসুবিধা এডুকেশনে হবে না মঘার। অন্তত ভ্রমণের যোগ মঘার ক্ষেত্রে দেখতে পাচ্ছি, কলিয়ারির ব্যবসায় উন্নতির জায়গা মঘার রয়েছে। মঘার প্রফেশনাল লাইফ মোটামুটি ঠিক থাকবে, জব চেঞ্জ প্লিজ করবেন না, এই টাইমটা জব চেঞ্জের জন্য আদর্শ নয়। বাকি সব কিছু আপনি করুন, but don't change your job right now. এই মুহূর্তে জব চেঞ্জ অন্তত পক্ষে করা যাবে না মঘা নক্ষত্র হলে। নক্ষত্র পূর্ব ফাল্গুনির সিচুয়েশন মধ্যম, রিলেশনশিপ নিয়ে একটু কষ্ট রয়েছে, অ্যান্ড তার থেকেও বেশি কষ্ট রয়েছে আপনার পার্টনারের এক্সট্রা রিলেশনশিপ নিয়ে। আমি যদিও মনে করি পূর্ব ফাল্গুনির ক্ষেত্রে এই রিলেশনশিপের কিছু ইস্যুস অনেকটাই সমাধানযোগ্য জায়গায় আসবে। রিলেশনশিপে আজকে এত প্রবলেম, এত সমস্যা, জটিলতা, সমাধান করতে চাইছেন, দিক পাচ্ছেন না, কিভাবে সমাধান করবেন বুঝতে পারছেন না, এত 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 বেশি হার্মফুল সিচুয়েশন বারবার তৈরি হচ্ছে পূর্ব ফাল্গুনির, এটা কিছুটা সমাধানযোগ্য জায়গা আসবে। যারা ব্যবসা করেন এবং অনেকেই আছেন স্বর্ণের ব্যবসা করেন, জন্মস্থান থেকে দূরে থাকেন, you live in Jaipur or any other cities, and আপনি ব্যবসা করছেন, স্বর্ণের অলংকার নির্মাণ করেন, বিভিন্ন কারখানায় কাজ করেন বা মানি মার্কেটিং ইত্যাদি ইত্যাদির সাথে যুক্ত রয়েছেন, যে কোনো মার্কেটিং প্রফেশনাল যারা রয়েছেন, I believe, I personally believe যে তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট এ মাসে হবে। এবং যারা সোকল্ডভাবে ব্যবসা করেন, দেখুন ব্যবসার বিভিন্ন ধারা হয়, সবাই সেম বিষয়ে ব্যবসা করে না। যারা কাঠের ব্যবসা করেন এবং স্পেশালি যে কোনো ধরনের সোনা, গহনা, ধাতু, ধাতব নির্মিত দ্রব্যাদি ইত্যাদি বিষয়ের ব্যবসা করেন, তাদের গ্রোথ দেখতে পাচ্ছি। এডুকেশনাল ইনস্টিটিউটের বিজনেসে যারা কানেক্টেড রয়েছেন তাদের ডেভেলপমেন্ট রয়েছে। যে কোনো ধরনের monetary matter that is related with বলা যেতে পারে প্রফেশন, যেখানে ইনভেস্টমেন্টটা দরকার, এই ধরনের বিষয়ে ডেভেলপমেন্ট হবে। আর ইনভেস্টমেন্ট ছাড়া কোন ব্যবসা চলে বলুন? তো ডেফিনেটলি এক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা আসতে চলেছে। প্রমোটিং রিয়েল এস্টেট, সোকল্ডভাবে যারা যুক্ত বাড়ি তৈরির কাজে, তাদের একটা গ্রোথ কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট দেখতে পারবো। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে উত্তর ফাল্গুনী, ওয়েল উত্তর ফাল্গুনী নক্ষত্র ওয়েল নোন নক্ষত্র, এথিক্যাল ভ্যালুস প্রচুর বেশি, রবির নক্ষত্র। রবির নক্ষত্রের এই জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল গ্রোথটা হান্ড্রেড পার্সেন্ট হবে, মানসিক চাপ অনেকটা মিটিগেট হয়ে যাবে বলে মনে করছি। এবং যারা ব্যবসা করেন, ব্যবসার জায়গাটা মোটামুটি সেলফ প্রফেশনে উত্তর ফাল্গুনী অনেকটা ডেভেলপ করতে পারবেন। কিছু ভুল বোঝাবুঝি আছে সম্পর্কের ক্ষেত্রে, সেগুলোকে মিটিয়ে নিন। দেখুন সম্পর্কে জটিলতা আসবেই, আজকে হাঁড়ি কড়া একসাথে থাকে টুংটাং হবে, বাট আমাদেরকে কি করতে হবে, ম্যানেজ করে চলতে হবে। তো ভেরি সিগনিফিকেন্ট, যদি হাঁড়ি কড়া ভেঙে গিয়ে না থাকে, that means সম্পর্ক যদি ডিভোর্স পর্যন্ত না গিয়ে থাকে, সেটাকে পুনরায় উজ্জীবিত করার চেষ্টা করুন। আর উত্তর ফাল্গুনীর এখন অন্তত ডিভোর্সের হাই কম্বিনেশন নেই, সেপারেশন মে হ্যাপেন, একই ঘরে আছেন আলাদা থাকেন, আমি বোঝাতে পারছি আশা করি। তো এই ধরনের ম্যাটারগুলিতে গ্রো করবে। অ্যান্ড কিছু সম্পর্ক টক্সিক, এত বেশি টক্সিক না আপনাকে ঠিক করে ঘুমাতে দেয়, না আপনাকে ঠিক করে খেতে দেয়, অ্যান্ড আপনি জানেন যে আপনি কতটা টক্সিসিটির মধ্যে রয়েছেন। তো সেই জায়গাগুলো নিয়ে হয়তো নতুন কিছু ভাবনা চিন্তার প্রয়োজনীয়তা রয়েছে। ওভারঅল দাম্পত্য যেটা বললাম কিছুটা পজিটিভ দিকে যেতে পারে, প্রফেশন নিয়ে অসুবিধা হবে না। চাকরি চেঞ্জ প্লিজ করবেন না। সিংহ রাশির কোনো নক্ষত্রকে আমি চাকরি চেঞ্জের পরামর্শ এই মুহূর্তে দেবো না। যাদের চাকরি চলে গিয়েছে সেপারেট ইস্যুস, তারা চাকরি ট্রাই করতে থাকুন। ঠিক মে মাসের আঠারো তারিখের পর দেখবেন কিছুটা পজিটিভিটির জায়গা আপনার জীবনচক্রে কনফার্মলি আসবে। বিয়ের চেষ্টা করছেন, বিয়ে বারবার ভেঙে যাচ্ছে, উত্তর ফাল্গুনী রবীন নক্ষত্রের জাতক জাতিকাদের সেখানে কিছুটা গ্রোথ, কিছু ডেভেলপমেন্টের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারবো। ওভারঅল উত্তর ফাল্গুনীকে নিয়ে অতটা টেনশন করছি না, জাস্ট একটা টেনশন, সেটি হলো বন্ধু ভাগ্যটা নিয়ে একটু শত্রু ভাগ্যের টেনশন আছে, সেটাকে ম্যানেজ করে চলতে হবে। I believe যে সেটা আমরা ম্যানেজ করে চলতে পারবো এবং সুন্দর একটা পর্যায়ক্রমে সুন্দর একটা জায়গাতে আমরা কিন্তু নিজেদেরকে উত্তীর্ণ করতে পারবো, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।